অর্থের অভাবে মেডেল বেচেও খেতে হয়েছে। কেউ জানতেও পারেনি টিনের তলোয়ারের পুরস্কার নিতে যাওয়ার দিনে তিনি না খেয়েছিলেন। টালিগঞ্জ থেকে বিডন স্ট্রিট প্রায় 12 কিলোমিটার পথ হেঁটে যাওয়া আসাও করেছেন। না, তবুও দমে যাননি, হাল ছেড়ে দেননি। ছন্দা চ্যাটার্জি বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম পরিচিত এক মুখ। নাটক থেকে সিনেমা কিংবা টিভির পর্দা, নিজের অভিনয় দক্ষতা দিয়ে যে মানুষটা বারংবার নিজেকে প্রমাণ করে গিয়েছেন, সেই মানুষটাকে মেডেল বেচেও খেতে হয়েছে। চারুলতা, গুলদস্তা, সাত ভাই চম্পা, শুভদৃষ্টি, অচিন পাখি সহ একাধিক সিনেমায় দুর্দান্ত অভিনয়। পটল কুমার গানওয়ালা, বাঘবন্দি খেলা থেকে শুরু করে তোমায় আমায় মিলে, এমনকি হালফিলের অষ্টমী মেগা ধারাবাহিকেও অভিনয় করেছেন তিনি। সহ্য করতে হয়েছে অনেক কিছুই, তবুও জীবন নিয়ে তার কোনো আক্ষেপ নেই। তিনি বলছেন, শুধু অভিনয়টা যেন শেষ জীবন অবধি করে যেতে পারি, ব্যাস এইটুকুই। ছোট থেকেই বাবা মায়ের কাছে কিছু চাওয়া পছন্দ করতেন না, তাই মা শিক্ষিকা আর বাবা ডাক্তার হওয়া সত্ত্বেও কখনো চপ মুড়ি, আবার কখনো খালি পেটেও কাটাতে হয়েছে দিন। 7 বছর বয়স থেকে অভিনয়ে হাতে খড়ি শুরু, তারপর পেরিয়েছেন অনেকটা পথ, বিয়েও করেছেন, তবে সংসার জীবনে সুখ বেশি দিন টেকেনি। অল্প কিছুদিন সংসারের পরই স্বামীর অকাল প্রয়াণ ঘটে। আঘাত পেয়েছিলেন খুব, কিন্তু ভেঙে পড়েননি। সন্তানদের সামলে নিজের কর্মজীবনে এগিয়ে যেতে থাকেন। আজ সন্তানরা বড় হয়েছে, প্রতিষ্ঠিত যে যার নিজের জায়গায়, তবুও তিনি নিজের ভিটেমাটি ছেড়ে সন্তানদের কাছে যাননি। তার কথায়, আত্মসম্মান আমার কাছে খুব বড়, আর এই আত্মসম্মান বোধ তাকে সত্যি সবার থেকে আলাদা করে আজও। পুরনো কথা বলতে গিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন, হরেন মুখার্জির থেকে পাওয়া গোল্ড মেডেল পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছিল তাকে পরিস্থিতির কারণে। কারো কাছে হাত পেতে টাকা চাইবেন না বলে টালিগঞ্জ থেকে বিডন স্ট্রিট 12 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যাতায়াত করতেন। একবেলা খেয়ে অন্যবেলা না খেয়েও দিন কাটিয়েছেন অনায়াসে। তবে এখন আশেপাশের পরিস্থিতির অনেকটা বদল ঘটেছে। বয়স পেরিয়েছে 80 বছর, কর্মক্ষমতা কমে আসলেও তিনি বলেন, জীবন নিয়ে কোনো আক্ষেপ নেই তার। শুধু সামনের দিকে এগিয়ে যেতে চান, শেষ মুহূর্তটা অবধি শুধু অভিনয় করে যেতে চান। আসলে জীবনে কাজটাই তো রয়ে যায় শেষমেশ, মানুষ হারিয়ে গেলেও কাজ থেকে যায় আজীবন। আসলে জীবন মানেই তো ওঠা পড়া। আমাদের সকলের জীবনেই নানান সময়ে ধেয়ে আসে নানান প্রতিকূলতা। ছন্দা দেবীর জীবনেও এসেছিল একাধিক বাধা, তবে কোনো বাধাই তাকে দমিয়ে রাখতে পারেনি। তিনি বরাবর এগিয়ে গিয়েছেন নিজের লক্ষ্য বরাবর, পরিশ্রম করেছেন। আর কে না জানে, জীবনে সফলতা অর্জনের ক্ষেত্রে পরিশ্রমের বিকল্প কিছু নেই, হয় না। আজকের দিনে দাঁড়িয়ে 8 থেকে 80 সকলের ক্ষেত্রেই জীবনে এগিয়ে চলার পথে এক আদর্শ উদাহরণ ছন্দা চ্যাটার্জি।
The Bong untold আপনার দীর্ঘায়ু কামনা করে। সুস্থ থাকুন ছন্দা দেবী, আপনি সত্যি inspiration.